সিএ নিয়ে একটা ইতিমধ্যে জলঘোলা পরিস্থিতি তৈরি হয়েছে। বিষয়টা দেখা যাচ্ছে যে আজ সিএ নিয়ে কড়া হুঙ্কার দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলছেন যদি একজনেরও নাগরিকত্ব যায় তিনি ইস্তফা পদ দেবেন। কিভাবে দেখছেন?
কে বলছেন?
শুভেন্দু অধিকারী বলছেন আজকেই তিনি বললেন।
কবে দেবেন? নাগরিকত্ব যদি যায় দেবেন, কিন্তু ভোট পার হয়ে যাওয়ার পরে ওনারা এই কথাটা রাখবেন তো? ভোটের আগে ওনারা অনেক তো তর্জন গর্জন করেন, ওনারা তো 15 লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবেন, হাওয়াই চটি পরা লোকের প্লেনে চড়াবেন, সবার নিচে মাথার উপরে ছাদ দেবেন, এত প্রতিশ্রুতি দিয়েছিলেন। এ তো ভোট বৈতরণী পার হবার জন্য অন্য মানুষকে এসব বলছেন। একবার সেই বাঘের গলায় হাড় ফুটিয়েছিল, হাড় বার করার পরে সেই বাঘ আবার সেই বগরে খেতে গেছিলো। একবারই ভোট বৈতরণী পার হয়ে গেলে এরা আর ফিরে তাকাবে? ফিরে তাকাবে না। সিএ প্রয়োজনটা কি? আমরা তো বলেছি নিঃশর্ত নাগরিকত্বের কথা। যদি তোমরা আমাদের নাগরিকত্ব দিতেই চাও, আমাদের মানুষকে নাগরিকত্ব দিতেই চাও, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, তোমরা দেখো 2014 সালের 31শে ডিসেম্বরের আগে কাদের ভোটার কার্ড, আধার কার্ড আছে, তাদের নাগরিকত্ব দিয়ে দাও। এতগুলো ডকুমেন্ট কেন চাওয়া হচ্ছে? ওই ডকুমেন্ট কে দেখাতে পারবে? এই দেশের মানুষ দেখাতে পারবে? আমাদের কাছে যে আমার বাবার জন্মের কাগজ, মার, এইখানকার মানুষ দেখাতে পারবে? যারা আমাদের কাছে চাইছে তারা দেখাতে পারবে? এগুলো চাওয়া হচ্ছে কেন? আমাদের লোকদের বিপদে ফেলবার জন্যে। ফলে সিএ সম্পূর্ণ ভাওতা একটা। আমার কাছে ভোটার কার্ড আছে, Aadhaar card, ration card, PAN card, passport, আমার কাছে সব আছে। আমার আর নাগরিকত্বের আলাদা কি কি দেবে আমাকে নাগরিকত্ব? আমি তো ভারতবর্ষের নাগরিক বলেই তো আমি পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিধায়ক। তা আমার আবার কি নাগরিকত্ব দেবে? যারা ভোট দিচ্ছে তারা তো সবাই ভারতবর্ষের নাগরিক, নাহলে ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচনে, প্রধানমন্ত্রী নির্বাচনে তারা ভোট দিতে পারে কি করে? একটা বিদেশি নাগরিকদের তো থাকে নাই অধিকার। তো ভারতবর্ষের নাগরিক বলেই তুমি তাকে সেই অধিকার দিয়েছো, তাহলে আবার তার আর কি নাগরিক অধিকার চাই? আর একটা কী দেবে যা দিয়ে তুমি কি পাবে? যা তুমি পেয়েছো সেটাই তুমি পাবে, তো সেটা তুমি তো পাচ্ছ, তাহলে আবার নতুন করে কি পাওয়ার আশা তোমার?
আচ্ছা, আরেকটা যেটা বিষয় আজকে দেখা যাচ্ছে যে কিছুক্ষণ আগেই অর্জুন সিং, ব্যারাকপুরের সাংসদ যিনি, তিনি গুরুতর একটা বিস্ফোরক মন্তব্য দাবি করলেন যে পার্থ ভৌমিক, এই পার্থ ভৌমিকের সঙ্গে নাকি শেখ শাহজাহান, শিবু এবং উত্তম সর্দারের মতো ব্যক্তিত্ববান ব্যক্তিদের জমির একটা যে সম্পর্কের যোগ পাওয়া যাচ্ছে। এবং কিছুক্ষণ পরেই অর্জুন সিং তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন যে তিনি বিজেপিতেই আপাতত তার নিজের সীমা স্পষ্ট রাখছেন। কিভাবে দেখছেন?
আচ্ছা, আমার প্রথম কথা, বিজেপি এই অর্জুন সিং তৃণমূলের কোড়ে লালিত পালিত বিকশিত, এখান থেকে উনি বিজেপিতে চলে গেলেন। তো তৃণমূল দলটা যদি এত খারাপ দল, আবার ফিরে এলো কেন?
এখন বিজেপিতে ফিরে যাবার সময় তার মনে পড়ছে এই দলটা ভালো দল নয়, দলটায় থাকা অবস্থায় তার সেটা মনে পড়েনি। এই লোকগুলো হচ্ছে যখন যেদিকে থাকবে সেই দিকের কথা বলবে, এদের নীতি নেই, সিদ্ধান্ত নেই, আদর্শ নেই, মানে একদম নিম্ন মানসিকতার লোকজন। এরা প্রভুকে খুশি করার জন্যে এসব বলে যাচ্ছে, কিন্তু প্রভুও পাছায় একটা লাথি মারবে দুদিন পরে, তখন বুঝবে।